নন্দীগ্রামে ফের বোমা বিস্ফোরণ। বোমার আঘাতে আহত হলেন এক মহিলা। তাকে ভর্তি করা হয় তমলুক মেডিকেল কলেজে। এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। নন্দীগ্রামের কালীচরণপুরে গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম 7 নম্বর জালপাই গ্রামে বাড়ির পেছনে রাখা জ্বালানি জিনিসপত্র সরাতে গিয়ে লুকিয়ে রাখা বোমা ফেটে আহত হয় নিহারি দাস অধিকারী নামের এক মধ্যবয়স্কা মহিলা। এলাকাবাসীর দাবি, বৃহস্পতিবার সকালে তিনি যখন তার বাড়ির পেছনে বাথরুমের পাশে কাঠের জ্বালানি সরাচ্ছিলেন, ঠিক সেই সময় জ্বালানির ভেতরে রাখা বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে তিনি আহত হন। জানা গেছে, তার একটি হাতে বোমার আঘাত লেগেছে। এই বোমা বিস্ফোরণের পরে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। বোমা বিস্ফোরণকে ঘিরে নন্দীগ্রামে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। ঘটনাস্থলে তল্লাশি ও তদন্ত শুরু করেছে পুলিশ।
ভদ্রমহিলা তার বাবার বাড়িতে থাকেন, ওনার বাবার বাড়িতে থাকেন, উনি একাই থাকেন। পাশে বাথরুম ছিল, বাথরুমের পাশে জঙ্গল হয়ে আছে, জঙ্গলটা পরিষ্কার করার জন্য উনি গিয়েছিলেন। সেখানে দেখেন একটা দড়ি পুল্লার মতো একটা অংশ পড়ে আছে। তো উনি ভেবেছেন ওটা ঝোট বা দড়ি, সেটাকে সংগ্রহ করতে গিয়ে যখন হাতে নেয় তখনই ওটা বাস্ট হয়। তারপর ওখানে তার পাশাপাশি তার নিজের দাদা থাকে, সেই দাদা তাকে উদ্ধার করে নিয়ে আমাদের নন্দীগ্রাম সুপার স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে আসে। আমরা ওখানে স্থানীয়ভাবে বাপ্পাদিত্য গর্গ মহাশয়, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমরা ওখানে গিয়ে উপস্থিত হই। তারপরে আমরা একটা কর্মীর পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা তাকে অ্যাম্বুলেন্স করে এখানে পৌঁছাই। আমাদের পাশে আমাদের চঞ্চলদা রয়েছেন, যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন এবং কর্মী যথেষ্ট চিকিৎসা চলছে।
আহত যে ব্যক্তি রয়েছেন উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
কি মনে হয়, কিভাবে এলো?
বোমাটা কি কি মনে হয়, কেন এলো বোমাটা ওখানে?
বিষয়টা হচ্ছে, নন্দীগ্রামের 21শে বিধানসভার পর বিজেপি আস্তে আস্তে যেভাবে নন্দীগ্রাম থেকে সরে যাচ্ছে, চাইছে আগামী 26-এ সেই 21শে সন্ত্রাস করে আবার যাতে নন্দীগ্রামে জেতা যায়, তারই একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে ওই কালীচরণপুরে ওখানে সমবায় ইলেকশন ছিল, আমাদের দলীয় সমর্থক দলীয় প্রার্থীকে হুমকি দিয়ে তার নমিনেশন তোলা হয়। এ থেকে প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে সাধারণ মানুষের বাড়িতে সন্ত্রাস সৃষ্টি করে কিভাবে নন্দীগ্রামকে দখল করা যায়, বিরোধী দলনেতার মুখ্যতম উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম শঙ্কু নায়ক, আমি নন্দীগ্রাম 4 নম্বর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।